হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আরেকটি ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওটি মূলত হচ্ছে ঈদ উল আজহা উপলক্ষে করা এবং ঈদের আগের দিন থেকে ঈদের দিন সন্ধ্যার পর পর্যন্ত এই ভিডিওটি করা হয়েছিল। তো আমি ঈদের আগে বেশ সাত আট দিন আগে আমরা কোরবানির গরু এবং খাসি কিনে ফেলে, তো যেগুলি গৃহস্থের বাড়িতে যারা আর কি কোরবানির জন্য গরু বা খাসি পালন করে বা বিক্রি করে ওদের কাছ থেকেই ঘুরে ঘুরে গ্রাম থেকে কিনে নেওয়া হয় এবং ওদের কাছে রেখে আসা হয়। ঈদের আগের দিন এগুলি আমাদেরকে সকালবেলা পৌঁছিয়ে দেয়। তো খাসিটা আমি ছাদের উপরে নিয়ে আসি এবং ছাদে আমার অনেকগুলি ছাদ বাগানে যে গাছ রয়েছে তার ভেতরে ভেতরে যে ঘাস হয়েছিল এবং ঘাসগুলি যে আগাছা হয়েছিল এগুলি আমি একটা এগুলি একটু পরিষ্কার করে নিই। ভেবেছিলাম যে খাসি আসলে খাসির জন্য এই খাবারগুলি আমি রেডি করে রেখেছি। ওরা যে প্রাকৃতিকভাবে ঘাস খায়, আসলে ঘাস খাওয়া দেখতে আমার খুব ভালো লাগে। খাসিকে আমি বা অনেক যত্ন করেছি একদিন সারাদিন তাদের খাওয়া দাওয়া এবং সারাদিন ওর পিছনে আমার বাচ্চা এবং আমার বাসায় যে মেয়েরা আছে ওরাই এর পিছনে সময় দেয়। তো আপনার ভাইয়া সবাই, এবং গরুটাকে আসলে আমি সামনে নিচে গ্যারেজে রেখে আসি, তো এই জন্য গরুর পেছনে ওইভাবে সময় দিতে পারিনি। তবু গরুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গরুটা যখন আমি কিনে রেখে এসেছিলাম গৃহস্থের বাড়ি, ওই সময়কার একটি ভিডিও রয়েছে আমার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমি গরুর ভিডিওটা নিতে পারিনি, এত ব্যস্ত থাকি যে বাসায় কাজকর্ম করে সব ম্যানেজ করে আসলে গরুর কাছে আর আমার যাওয়া হয়নি এভাবে। তো দেখুন, যখন এই গরুটি কিনেছি তখনকার এই ভিডিওটি এবং যে বাড়ি থেকে কেনা হয়েছিল সেই বাড়ির এটা ভিডিও। দেখুন আপনার, আলহামদুলিল্লাহ আমার গরু এবং খাসি দুইটাই কেনা হয়ে গিয়েছিল এবং মোটামুটি রিজনেবল দামই ছিল এবং খুব ভালো লেগেছে। এবং কোরবানি ঈদটা আসলে দাম বিচার করে কোনো কিছু কেনা হয় না। কোরবানি হচ্ছে যে পশুটি আমার পছন্দ হয়েছে এবং যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা একদম কোরবানির জন্য পারফেক্ট, এরকম একটি সুন্দর দেখতে গরুই আমি কিনে ফেলেছি। এবং দামের বিচারটা নাই করি, দামগুলো দাম কম বেশ হবে, কেউ জিতবে কেউ ঠকবে, এটা কোরবানির হিসাবে আসে না। আসলে কোরবানি হচ্ছে ত্যাগের কথা, ত্যাগের মাধ্যমে এই পশু কোরবানির মাধ্যমে ত্যাগের মাধ্যমে করা হয়। তাই কোরবানি নিয়ে কোনো আলোচনা ঠিক না, ভালো মন্দ বিচার করার দরকার নেই। আল্লাহ পাক কবুল করলেই আমরা খুশি। সকালবেলা ঈদের দিন সকালবেলা মুরগির রোস্ট, পোলাও এবং সেমাই দিয়ে আমাদের নাস্তা করা হয়, কারণ এগুলি সবাই পছন্দ করে, এগুলি করেছিলাম। কারণ কোরবানির মোস্ত রান্না হতে হতে একটু টাইম লেগে যায়, তাই একটু ভারী খাবার সকালে সবাই খেয়ে নেয়। তো এগুলি কাটাকাটি শুরু হয়ে যায় গরু জবাইয়ের পরপরই এবং আলহামদুলিল্লাহ যে আমাদের সমস্ত কোরবানি কাটাকাটি এবং রান্নাবান্না সব দুইটা থেকে আড়াইটার ভিতরে কমপ্লিট করে ফেলে। তো যে লোকগুলি আমাদের প্রতি বছর কোরবানির মাংসগুলি কাটেন এবং তারা মোটামুটি এক্সপার্ট এবং খুব দ্রুতই কাজ শেষ করে ফেলেছিলেন। এবং আমি খাসিটা আগে পাঠিয়ে দেয় এবং এই খাসিটা আমি প্যাকেট করে এবং যার যার জন্য দিব সব রেডি করে ফেলে। গরুর মাংসটা আসলে বেশিরভাগ আমাদের আত্মীয় স্বজন এবং গরিব মিসকিন যারা যারা রয়েছেন এবং যারা কোরবানি দিতে পারেনি এবার এই সমস্ত লোকদের জন্য আসলে বেশি রাখা হয়। এবং ওই যারা কোরবানি দিতে পারেনি লজ্জায় কারো কাছে হাত পাততে পারে না, আসলে এই ধরনের লোকদেরকে কোরবানির মাংসটা বেশি পৌঁছিয়ে দেওয়াটা আমি মনে করি যুক্তিসঙ্গত। কারণ হচ্ছে যারা হাত পেতে বা ফকির মিসকিন আসে ওদেরকে তো দেওয়াই হয়, কিন্তু যারা বলতে পারে না মুখ ফেটে আর্থিক সমস্যা জন্য কোরবানি দিতে পারে না কোনো কারণে, ওদের জন্য আসলে খুঁজে বের করা উচিত এবং তাদেরকে ভালোবেসে এবং ওইভাবে যাতে যেন তারা বুঝতে না পারে এভাবে তাদেরকে আসলে কোরবানি গোস্তটা যাতে একবেলা ভালো করে ছেলে মেয়ে নিয়ে খেতে পারে এভাবে দিতে পারাটাই আমি মনে করি বেশি ভালো। প্রতিবেশীদেরও হক রয়েছে, ওদেরও দিতে হবে। আসলে সবার হকই মেটানোটাই হচ্ছে আমাদের মুসলমানের কর্তব্য। তা আমি মনে করি আপনারা যারা কোরবানি গোস্ত শুধু নিজেরা খাওয়ার উদ্দেশ্যে না রেখে সবাইকে সমানভাবে ভাগ করে দিলে ভালো হয়। তাহলে দেখবেন যে আপনার কখনোই কম পড়বে না এবং যা খাবেন তাতে বরকত আল্লাহ পাক অনেক বেশি বাড়িয়ে দেবে। তো যাই হোক, আমি এই ফাঁকে আবার দুই পাতিল গোস্ত বসিয়ে দিই। এক পাতিলে হচ্ছে খাসির মাংস, আরেক পাতিল হচ্ছে গরুর মাংস। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যায় আর আড়াইটার ভিতরে। তো সবাইকে গোসল টোসল করে সব কিছু পরিষ্কার করে আমরা খেতে খেতে সাড়ে তিনটা বেজে যায়। তো খেয়ে কোরবানি ঈদের দিন তো আসলে কাজ বেশি থাকে, খেয়ে তো আর রেস্ট নেওয়ার টাইম নেই। এ আসে ও আসে, সবাইকে অ্যাটেন্ড করতে হয়, আবার সবাইকে বেলাতে হচ্ছে। নিচে আসলে অনেক ফকির আসে ওদের জন্য। যাই হোক, সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যার পরে আমার এক ননদের বিয়ে আগামী সাতাশ তারিখ, তো ওর কিছু শাড়ি কেনাকাটা করা হয়েছে, এগুলি দেখার জন্য আমাকে ডেকে নিয়ে যায়। আমার বাসা থেকে একটু সামনে আমার মামা শ্বশুরের মেয়ে, তো ওইটা দেখতে যাই। শাড়ি, বিয়ের শাড়ি, গহনা এগুলি দেখার জন্য আসলে আমি যাই, তো দেখে আসি। এই ছিল আজকে আমার দিনের ভিডিও। ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত অনেক ব্যস্ততায় কেটেছে সারাদিন। যাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তারা কষ্ট করে একটি লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে
দীর্ঘদিন আপনাদের সঙ্গে কাজ করার এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।